আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি vlog আপনাদের স্বাগত জানাই। আজকে শুক্রবার, সকাল এখন 7:30 মতো বাজে। বেরিয়ে পড়েছি, ডিউটিতে যাব তাই। আর ডিউটি যাওয়ার আগে একটু বাজার সদাই করতে হবে, তাই একটু বাজারে যাব। ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ আগে একটু বাজার না করলে আসলে শুক্রবারে খুব তরতাজা এবং সতেজ আর একদম খুবই সবুজ সবুজ শাকসবজি পাওয়া যায়। এই যে দেখেছেন, আমার ভিডিও দেখতে দেখতে এই রাস্তাটা তো চেনা হয়েই গেছে আপনাদের, পৌঁছে গেছি। আমি বলেছিলাম না শুক্রবারে খুব সুন্দর তরতাজা সবজি আসে, কি সুন্দর লাগছে বলেন। এই যে টমেটো, গাজর, এখানে আছে লাউ। এই যা কথা বলতে বলতে আমি শুধু তোতলে যাই। আর বরবটি আছে, শীতেরও সবজি উঠে গেছে, দেখেছেন ফুলকপি কি সুন্দর লাগছে, কালারফুল সবকিছু। আর এগুলো বিলের মাছ বলল উনি, খুবই তরতাজা, একদম রাতের বেলায় ধরে এখনো জীবিত আছে। আর কই মাছ তো সহজে মরে না বলেন, কই মাছ তো একদম জীবিত থাকে। উনি আবার অনেকগুলো মাছ বের করবে ওখান থেকে, কই আরও অনেক ধরনের মাছ আছে তো, কইগুলো একটু আলাদা করে উনি দেখাবে আমাদেরকে, আমাদের পছন্দ হলে আমরা নেব। আমি মাছ শাকসবজি এগুলো কিনতেই এসেছি, সবজি টুকটাক একটু কেনা হয়ে গেছে, তাই ভাবলাম একটু মাছ কিনে নিয়ে যাই। আর এই বাজারটা একটু 9টার বাজার পর থেকে লাগা শুরু করে, কিন্তু খুব সকালে অত বেশি বাজার দোকান সদাই এগুলো আসে না। আর আজকে তো শুক্রবার, ছুটির দিন। যাই হোক, বাজার সদাই করা হয়ে গেছে, আমি বেরিয়ে পড়েছি। আজকে বাসে যাচ্ছি ডিউটিতে, কারণ আজকে শুক্রবার সকালে মেট্রো বন্ধ। শুক্রবারে 3:30 থেকে মেট্রো চালু হয়। যাই হোক চলুন, আজকে বাসে করেই অফিসে আসলাম, পৌঁছেই গেছি। আমি যেহেতু অপারেশন থিয়েটারে কাজ করি, আজকে শুক্রবার কোনো অপারেশন তো থাকে না, কিন্তু আজকে ডিপ ক্লিনিং করা হয়। পুরো সপ্তাহ ক্লিন করা হয়, কিন্তু পুরো সপ্তাহ তো ওটি থাকে, কাজ থাকে, এর জন্য একটা ওটি নেমে যাওয়ার পরে যে ক্লিন করা হয় সেটার ওভাবে ডিপ ক্লিন করা যায় না, কিন্তু স্বাভাবিক যেটা ক্লিন সেটা করা হয়। কিন্তু শুক্রবারে কোনো কাজ না থাকায় শুক্রবারটা আমরা চুজ করি পুরো সপ্তাহের একটা দিন, যেটাতে আমরা সব কিছু মিলিয়ে ডিপ ক্লিন করি। আর এটা একটু রেস্ট নেওয়ার জায়গা, এখানে মাইক্রোওভেন আছে, এপাশে ফ্রিজ দেওয়া আছে। আর এটা নাইট ডিউটিতে যারা থাকে তারা এখানে রেস্ট নেয়, এবং আমরা যে ডিউটি করলেও এখানে বসে বসে রেস্ট নিই। কাজকর্ম অনেকটাই হয়ে গেছে, এখন খিদে পেয়ে গেছে। এখন বাজে প্রায় 10টা 10 মিনিট মতো। আজকে আমার খাবার হচ্ছে এখানে মুরগি আলুর কষা আর পরোটা। সারা সপ্তাহে যেমন বাইরের খাবার খাওয়া হয় না বা খেতে আমি অতটা পছন্দও করি না, কিন্তু শুক্রবারটা একটু মনে হয় যে একটু পরোটা, একটু তেলে ভাজা জিনিস এগুলো খাই। আর পুরো সপ্তাহ তো বাসার রান্না করাই খাবার, বেশি শাকসবজি খাবার, এগুলো হেলদি খাবারই খাওয়া হয়। আর আমার এই বিল্ডিং থেকে পাশের বিল্ডিং আমি দেখাচ্ছি, কি সুন্দর লাগছে। হসপিটালেরই এটা একটা পার্ট, এটা সি ব্লক পিজি হসপিটালের। আর আকাশটা দেখেছেন কি সুন্দর নীল সাদা হয়ে সেজে উঠেছে। যেহেতু পরোটা খেয়েছি সেহেতু একটু গরম পানি তো মাস্ট, গরম পানি নিয়ে একটু খেতে হবে আমাকে।
কাজকর্ম সব কিছু হয়ে গেছে, রুম পরিষ্কার করাও হয়ে গেছে, এখন অনেকটা সময় হাতে রয়েছে, তাই একটু বই পড়াশোনা করি, কারণ বই পড়াশোনা করলে নিজের নলেজটাও বাড়ে আর মনটাও ফ্রেশ থাকে। তো এটা একটু কোরআনের বাংলা তর্জমা, এটাই আমি আজকে পড়ার চেষ্টা করছি। আজকে যেহেতু কাজ নেই আর আমি একাই ডিউটিতে, আর ওভাবে গল্প করারও তো কেউ নেই বলেন, আর যারা আছে তারা তো টুকটাক কাজ করছে, এই জন্য আমি আমার বইটাকে নিয়েই বসলাম। দাঁড়ান দেখে আসি যেটা পরিষ্কার করতে দিয়েছিলাম সেটা কেমন পরিষ্কার করেছে, আপনাদেরকে দেখাই। কি সুন্দর লাগছে বলেন, একদম নিট অ্যান্ড ক্লিন, ঝকঝকে তকতকে লাগছে। আসলে এগুলো পরিষ্কার না করলে এগুলোতে প্রচুর রোগ জীবাণু ছড়ায়, যেহেতু এখানে আমাদের শরীরের গুরুত্বপূর্ণ একটা পার্টের অপারেশন করা হয়। যাই হোক, আমার ডিউটি টাইমটা শেষ হয়ে গেছে, অল্প একটু কেনাকাটা করব তাই চলে এসেছি। এটা তো আমাদের মেয়েদের ইমোশনাল একটা জায়গা, কাচের চুড়ি, অনেক ধরনের চুড়ি রয়েছে এখানে। কি সুন্দর কালারগুলো বলেন। এই যে দেখেছেন হাতেও আমি পরে রয়েছি, আবার এখানে কিছুটা পছন্দ করছি, আরও দু একটা চুড়ি কিনবো। ইদানিং আমার ক্রেভিং হয়েছে কাচের চুড়ি পরার। এটা আসলে অনেক আগে ছিল না, কিন্তু ইদানিং এটা হয়েছে। মানুষের যেটা পছন্দ হয়, যেটা শখ হয়, সেটাই তো মানুষ পূরণ করে বলেন। আর কাচের চুড়ি বলে কথা, যেটাই হাতে পরছি সেটাই খুব সুন্দর লাগছে। এই দিনে আর ভিডিওটা শেষ করতে পারলাম না। আজ হচ্ছে শনিবার, তাই আজকে ভিডিওটা শেষ করার জন্য একটু ভিডিও ফুটেজ নেওয়ার জন্য বসেছি। তো আমি আজকে খাবো পান্তা ভাত। আমি কালকে রাতে বেশি করে একটু চাল দিয়েছিলাম ভাত পান্তা খাবো বলে, কিন্তু ভাতগুলো না নষ্ট হয়ে গেছে। তাই সকালবেলা ভাত বসিয়ে দিয়ে গরম ভাতকে ফ্রিজের ঠান্ডা পানি ঢেলে দিয়ে ঠান্ডা করেছি। তারপরেও আমি পান্তা ভাত খাবো, গরম ভাত আজকে খাবোই না। আমার খুব মন করছে যে আমি পান্তা ভাত খাবো। এখানে শুকনো মরিচ, লবণ আর সরিষার তেল একদম সুন্দর মতো ডলে নিয়েছি। তারপরে এখানে পান্তাগুলো এখন দিয়ে দিব। আর তার উপরে মাটির বাসনে তো পান্তা খেতে খুব ভালো লাগে। মাটির থালা বলেন বা মাটির এরকম বাসন বলেন, সেটাতে পান্তা খেতে ভীষণ ভালো লাগে। আমি এখানে পান্তাটা এখন মাখিয়ে নিচ্ছি। আর একটু মুরগির তরকারিও রয়েছে কালকের, সেটা এই যে লেগ পিসটা নিয়ে নিয়েছি, একটু আলু নিব কয়েকটা। আর এই রেসিপিটা বা এই পান্তা ভাতটা খাওয়া শিখেছি ওই যে ভিডিওতে দেখি না, একজন কোরিয়ায় থাকেন একজন আপু, ওনার ছেলেকে আলু আর মুরগির গোস্ত বা গরুর গোস্ত বা ছাগলের গোস্তই বলেন, সেটা দিয়ে মেখে দেয়। কি যে ভালো লাগে ভিডিওটা দেখতে, যতবার দেখি ততবার লোভ হয়। তাই ওনার এই রেসিপিটা ফলো করেই আমি আমার পান্তাটা মাখার চেষ্টা করছি, দেখি কীরকম মজা হয়। আমিও খেয়ে আপনাদেরকে জানাবো। আমার মনে হচ্ছে ভীষণ মজা হবে। উনি তো অত্যন্ত মজা করে খায় এবং খুব সুন্দর করে মাখিয়ে দেয়। লবণ একটু চেখে নিলাম যে লবণটা কেমন হয়েছে, একটু কম কি একটু বেশি, অল্প একটু ঝোল নিয়ে নিয়েছি। মাখা হয়ে গেছে পান্তা ভাত। এবার আপনাদেরকে খেয়ে জানাবো যে কেমন মজা হয়েছে। অপরূপ খেতে হয়েছে জানেন, এত মজা লাগছে। আমার ভিডিও এডিট করার সময় আবার মুখে পানি চলে আসছে, মনে হচ্ছে যে আমি আবার পান্তা মাখিয়ে আবার পান্তাই খাবো।
বাঙালির পান্তা ভাত এত মজা লাগে, আসলে পোলাও মাংস এর কাছে রাখলে আমার মনে হতো যে আমি এই পান্তা ভাতটাই খাবো। একটু কাঁচা পেঁয়াজও নিয়ে নিয়েছি, ভীষণ মজা লাগছে। শুকনো মরিচ দিয়ে পান্তা ভাত মেখে খাচ্ছি, এত বেশি ভালো লাগছে। আর আমার মনে হচ্ছে কোরিয়ান ওই আপুর এই পান্তা ভাতের রেসিপিটা আমাদের বাঙালিরা হয়তো সবাই অলরেডি ট্রাই করা হয়ে গেছে। এভাবে পান্তা ভাত মাখিয়ে মুরগির মাংসের সাথে আলুর সাথে দিয়ে মাখিয়ে খাওয়া হয়তো অনেকেরই শেষ হয়ে গেছে। আমি মনে হয় সবার লাস্ট এটা ট্রাই করলাম, কিন্তু ভীষণ ভালো লাগছে, সত্যি বলছি। এত মজার পান্তা ভাত আমি আগে কখনো হয়তো খাই নাই। পান্তা ভাত তো অনেক খেয়েছি, বাসায় গেলে এখনও যদি গোস্ত রান্না করা হয়, আলু ভর্তা করা হয়, সেটা দিয়ে মারামারি লেগে যায় পান্তা ভাত খাওয়ার জন্য। কারণ ভাই বোনেরা সবাই যেদিন পান্তা রাখে মা, সেদিন আমরা ভাই বোনেরা সবাই বলি যে আমিও পান্তা খাবো, আমিও পান্তা খাবো। কিন্তু সকালে গরম ভাতও সেদিন রান্না করা হয়, সেই গরম ভাত কেউ ছুঁয়েও আমরা দেখি না, সবাই পান্তা ভাত নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। আসলে কি হয়েছে জানেন তো, অনেক দিন হয়ে গেল আমি পান্তা ভাত খাইনি। কারণ পান্তা ভাত এত বেশি খেতে মন চাচ্ছিল, তাই গরম ভাতে পানি ঢেলে পান্তা বানিয়েছি। বাসায় শুনলে একটু মজা করে বলবে যে এতই পান্তা খেতে ভালোবাসিস যে গরম ভাতেই পানি ঢেলে পান্তা খাচ্ছিস। আর এই পান্তা ভাত খাওয়ার জন্য মনে হলো যে সেই আপুর যেভাবে মাখায় মুরগির গোস্ত বা যে কোনো গোস্ত দিয়ে, সেভাবে আজকে মাখিয়ে খাবো। অন্যভাবে তো অনেক খাওয়া হলো, এজন্য আজকে এইভাবেই পান্তা ভাতটা আমি খাওয়া শুরু করেছি। কালকে কি কি শপিং করেছি তা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এই ধরনের চুড়িগুলো কিনেছি, প্রত্যেক মুঠোই ছিল 200 টাকা করে। এখানে 12টা করে চুড়ি আছে, এক ডজনের দাম 200 টাকা। এটা মাল্টি কালার, খুব সুন্দর লাগছে চুড়িটা বলেন। আর এটা একটা লাল কালারে নিয়েছি, কয়েকটা চুড়ি আমি হাতে পরে রয়েছি আর বাকিটা এই যে এখানে। আর ওইটারই একটা পিঙ্ক কালারে নিয়েছি, রানী কালার যেটা বলে আর কি সেটা। একটা পানির বোতল নিয়েছি, এটা কাচের পানির বোতল, মেজারমেন্ট আর হচ্ছে 1 ঘন্টা পর পরে যে পানি খাওয়া সেটা লেখা আছে। পানিটা কিন্তু একদম লিক হচ্ছে না। এখানে একটা শার্ট কিনেছি, ব্যান্ড গলার শার্ট। আর কিনেছি আমার মায়ের জন্য একটা ড্রেস। দাঁড়ান, ড্রেসটাও আপনাদেরকে খুলে দেখাই। এই যে এই কালারে কি সুন্দর লাগছে বলেন, কালারটা ভীষণ নরম কাপড়টা আর খুবই সুন্দর লাগছে। এটা 800 টাকা, 850 টাকা চেয়েছিল, 800 টাকা বলাতেই উনি ড্রেসটা দিয়ে দিয়েছে। সুতির কাপড়ের, খুবই আরামদায়ক। আমার মা এই জামাটা পরে খুব আরাম পাবে। তো যাই হোক, চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আজকে ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন অন্য কোনো ভিডিওতে।